হরে কৃষ্ণ। সুস্বাদু নিরামিষ রেসিপি বা নিরামিষ রান্না কে না করতে চাই। তো আজকে আমরা চলে এসেছি একটি নিরামিষ রান্না ভিন্ন ধরনের। এই কচু গাছের ফুল, এগুলোকে কেউ কচুর ফুল বলে বা কচুর ফোপা কি এরকম নাম বলে। যাই হোক, আজকে আমরা সম্পূর্ণ নিরামিষ কীভাবে রান্না করা যায় সেটি আমি দেখাবো। তো আমি প্রথমে কচুর যেই ফুলগুলো আছে ওগুলোকে সুন্দরভাবে ছুলে নিব। এই ফুলের ভিতরে যেই অংশটুকু আছে ওগুলো বাদ দিতে হবে এবং যে ডাঁটার অংশটুকু আছে এভাবে সুন্দরভাবে এর চামড়াগুলোকে ছিলে নিতে হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে গ্লাভস লাগিয়েছি, কারণ কচুর যে কষগুলো আছে এগুলো একদম হাতকে লাল করে দেয়। পরবর্তীতে দেখতে পাবেন কীরকম হয়েছে। যাই হোক, আমরা সবগুলো ফুল এক এক করে এভাবে কেটে নিব, যাতে আমাদের পরবর্তীতে একসাথে সবগুলোকে কুচিয়ে কাটতে কি লাগে, সময় কম লাগে। এই দেখতে পাচ্ছেন সবগুলো চলা হয়ে গেছে এবং সবগুলোকে একসাথে ধরে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এতে করে আমাদের সময় একদম কম লাগবে। খুব দ্রুত সময়ের মধ্যে অনেকগুলো ফুল কেটে ফেলা যাবে। এরপর যখন সুন্দরভাবে কাটা হয়ে গেছে, আমরা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এগুলোকে একটু সিদ্ধ করে নেব। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর আমরা নামিয়ে নেব। এই পর্যায়ে আমি একটি মশলা রেডি করছি। এখানে লবণ, মরিচ, হলুদ এবং কিছু গুঁড়া মশলা। এরপর কি অল্প করে একটু তেল দিয়ে দেব এবং একটু জল দিয়ে ভালোভাবে গুলে নেব। যখন ভালোভাবে গোলা হয়ে যাবে এর মধ্যে আমি আরেকটা দেবো। এখানে কিছু বাদাম, কাঁচামরিচ আর আদা বেটে নিয়েছি। ওগুলোকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে লাল লাল করে হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। এর পরবর্তীতে যখন দেখব ওগুলো একদম সুন্দরভাবে লাল লাল হয়ে বাদামি কালার এসে গেছে, তখন আমাদের যে তৈরি করা মশলাগুলো ছিল ওগুলো এই এখানে দিয়ে দেব। এখন এই মশলাটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে নেওয়ার পর আমাদের সিদ্ধ করা যে কচুর ফুলগুলো আছে ওগুলা দিয়ে দেব।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এগুলোকে রান্না করে নেব কিছুক্ষণ। এবং যখন দেখব যে সবগুলো নরম হয়ে একটি আরেকটির সাথে মিশে গেছে এবং ভর্তা ভর্তা হয়ে এসেছে, তখন হয়ে গেল আমাদের সুস্বাদু কচুর ফুলের রেসিপি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাই।